34 নম্বর জাতীয় সড়কের পাশে থাকা জমির মালিকদের নিয়ে বারাসাতে বৈঠক করলেন উত্তর 24 পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী। 34 নম্বর জাতীয় সড়ক চওড়া করার জন্য 2013 সালে যে আইন পাশ করা হয়েছে তা মেনেই কাজ করতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। তবে জমির মালিকদের অভিযোগ, সেই আইন মেনে কাজ করতে চাইছে না প্রশাসন। গোটা বিষয়টি নিয়ে বারাসাতে জেলা শাসকের দফতরে বিশেষ বৈঠকে যোগ দেন জমির মালিকরা। বৈঠক শেষে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাঁরা জানান,
ডিএম সাহেব যেটা বলেছেন যে আমি আপনাদের টোটাল বিষয়টা আগে জানতাম না, আজকে আপনাদের কাছে সমস্ত বিষয়টা পরিষ্কার হয়েছি এবং এটা আমি আন্তরিকভাবে চাইছি যতটা আমার পক্ষ থেকে দেওয়া সম্ভব আইনের উপর দাঁড়িয়ে এবং বাস্তব যে অবস্থা, যে বর্তমান বাজার দর, বিভিন্ন প্যাকেজ আছে, সবটাই মূল্যায়ন করে আমি যাতে আপনাদের ক্ষতিপূরণ দিতে পারি, আমি আমার সর্বোচ্চ দিয়ে এটাকে সমাধান করার চেষ্টা করব। এবং আজকে শুধু নয়, আরও একাধিক দিন যদি বসতে হয় আমি তার জন্য প্রস্তুত আছি।
আমরা দীর্ঘদিন যে আন্দোলন করছি সেই আন্দোলনের ফসলই বলবো। এই প্রথম জেলার ডিএম আমাদের কমিটির সঙ্গে বৈঠক করলো এবং বৈঠক করে একেবারে আন্তরিকভাবে যে জায়গাটা আসছে সেটা হচ্ছে এর দ্রুত নিষ্পত্তি তিনি চান এবং সেটা আইনের মাধ্যমে, আইনের ফাঁক ফোকর দিয়ে বিগত দিন যেটা ঘটেছে তার বাইরে বেরিয়ে এসে উনি বলল আইনের মধ্যে দিয়ে এটা নিষ্পত্তি আমি চাই। এবং একদিনে এই বৈঠকটা হবে না, মনিটরিং কমিটি আমরা অনেক কিছু নোট ডাউন করেছি বিগত দিনকে ছেড়ে আগামীতে এর নিষ্পত্তি কীভাবে হয় সেই দিকেই আমরা এগোচ্ছি এবং সেরকম একটা ভাবনাই।
বৈঠক কি বেশ কিছুটা সার্থক হলো বলে?
হ্যাঁ, আজকের বৈঠকটা আমরা মনে করি ক্ষতিগ্রস্ত মানুষের পক্ষ থেকে অনেক সার্থক হয়েছে এবং ডিএম নর্থ 24 পরগনা এর সলিউশন আইনের মধ্যে থেকে খুব সুন্দরভাবে চাইছে এবং অস্বচ্ছতার কথাগুলোকে উনি খুব সুন্দর রেকর্ড প্রচুর কিছু দিয়েছি। 13-1 কীভাবে এসছে, কীভাবে আইনি বিভিন্ন বিষয়, আইনি বিভিন্ন দিক এসছে, যেদিক থেকে আমরা এটা পরিষ্কার হচ্ছি যে জমির দাম কম শুধু না, বিগত দিন যেটা ঘটেছে সেটা থেকে কোনটা ঠিক কোনটা বেঠিক সেগুলো তিনি উপলব্ধি করছেন। আমরা পিডব্লিউর উপরে যারা আছে তাদের কথা নিয়ে আলোচনা করেছি, আমরা ভাড়াটিয়া যারা তাদের কথা আলোচনা করেছি, আমরা টোটাল ক্ষতিগ্রস্ত মানুষের অবস্থান কি, তার অবস্থান কি সেটা নিয়ে আলোচনা করেছি এবং একটা মনিটরিং কমিটি করে এটা নিয়ে এগোবেন তিনি এরকম একটি।
আগামীতে বৈঠকের পরেই,
হ্যাঁ, আগামীতে বৈঠকের একটা ডেট এবং আজকের মিনিংস কপি তিনি দিয়ে এগোবে আর কি।
আপনার।